Hi everyone, welcome back to my channel. তো আজকে আমি তোমাদের সাথে দারুণ একটা রেমেডি শেয়ার করব। বন্ধুরা, আমরা কিন্তু সকলেই ফর্সা উজ্জ্বল ত্বক কিন্তু পছন্দ করি, তার জন্য তো আমাদের ঠিকঠাক একটা স্কিন কেয়ারেরও প্রয়োজন, তাই না? তো তাই জন্য বন্ধুরা, একদিন যদি আমরা এই ত্বক ফর্সা উজ্জ্বল করার জন্য এই আজকের সহজ উপায়টা ফলো করে নিতে পারি, তাহলে কিন্তু দারুণ একটা স্কিন আমরা কিন্তু পেয়ে যাব। তাই বলছি ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা মন দিয়ে দেখো, আশা করি ভালো লাগবে এবং তোমাদের অনেকটা কিন্তু উপকারও পাবে। তো তার আগে যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা এক্ষুনি ঝটফট করে নাও, নয়তো আমার নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছবে না। ওকে, তো চলো আজকের রেমেডিটা তোমাদের সাথে শেয়ার করি। তার জন্য এখানে আমি একটা টমেটো নিয়ে নিয়েছি। তো টমেটোটা আমি ভালোভাবে এখানে গ্রেট করে নিচ্ছি, তোমরা চাইলে পেস্ট করে নিতে পারো। তো আমি একটু কুড়ুনির সাহায্যে এটা কুড়ে নিয়েছি। তো দেখো আমার এখানে পাল্পটা, জুসটা বের করে নিয়েছি। তো এটাকে আমি এবার আজকে একটা ধামাকাদার প্যাক রেডি করব। তো চলো এটাকে আমি একটু সাইডে সরিয়ে নিই। তো এবার আমি প্রথমে বাটিয়ে নিয়ে নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ বেসন। এর মধ্যে আমি অ্যাড করে নিচ্ছি একটুকুনি চিনির দানা। তোমরা এটাকে গ্রাইন্ড করে গুঁড়ো করে নিতে পারো, তো দানাটা থাকলে একটু ভালো একটা স্ক্রাবারেরই কিন্তু কাজ হয়ে যাবে। তো এর মধ্যে এরপর আমি দিয়ে দিচ্ছি ওই টমেটোটা, যেটা আমি একটু কুড়ে রেখে দিয়েছিলাম পাল্পটা বের করে, তো আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি এখানে অ্যাড করছি ফেস ওয়াশ। তোমরা এখানে ফেস ওয়াশের বদলে শ্যাম্পু ইউজ করতে পারো, আমি এখানে ফেস ওয়াশ ইউজ করেছি। তো এরপর আমি এখানে দিচ্ছি কোলগেট। তোমরা হোয়াইট কালারের কোনো কোলগেট, তোমরা যা পেস্ট ইউজ করো ওই টুথপেস্ট কিন্তু এখানে অ্যাড করবে। তো একটুকুনি জাস্ট একদম সামান্য একটুকুনি দিয়ে দিচ্ছি। দেন আমি এই সবকটা উপকরণ খুব ভালোভাবে একদম মিক্সড করে নেব। তো এই সবকটা উপকরণ খুব ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর একটা জাস্ট এই রকম একটা পেস্ট তৈরি হয়ে যাবে ফেস প্যাক। এটা যেখানে তোমরা খুশি লাগাতে পারো, যেখানে তোমাদের পিগমেন্টেশান, ব্রণ বা অনেক দিনের মেছেতা বা প্রচণ্ড কালো দাগ, কালো স্পট পড়ে গেছে, ট্যানের সমস্যা রয়েছে, সেই সেই জায়গাগুলো কিন্তু লাগাতে পারো। তো লাগানোর আগে আমরা ফেসটাকে ক্লিন করে নেব। তার জন্য আমি এখানে আজকে ইউজ করছি কোকোনাট অয়েল। এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি অ্যালোভেরা জেল। জাস্ট এই দুটো উপকরণ একদম ভালোভাবে মিক্সড করে নিলেই একটা কিন্তু আমাদের ক্লিনজার রেডি হয়ে যাবে। তো এটা আমি ভালোভাবে হাতেই মধ্যে নিয়েই হাতের সাহায্যে আমি এটাকে একদম মিক্স আপ করে নিয়ে দেন আমি ক্লিনজার হিসাবে ইউজ করবো। দেখতেই পাচ্ছ কীরকম ক্রিম বেস একটা টাইপের হয়ে গিয়েছে। তো এটা আমি আমার ফেসে লাগিয়ে নেব। তো এটা এবার লাগিয়ে নিয়ে আমার ভালোভাবে ফেসটাকে মাসাজ করব। এই প্যাকটা লাগানোর আগে ফেসটা মাসাজ করা খুব ইম্পর্টেন্ট। ফেসটা আমরা যত হাতের সাহায্যে মাসাজ করব তত আমাদের স্কিনে কিন্তু ব্লাড সার্কুলেশনটা খুব ভালো হবে। তো এর ফলে কিন্তু আমাদের স্কিনটা অনেক গ্লোয়িং হবে, অনেকটা চকচক করবে।
তো দেখো আমি এটার সাহায্যে হাতে হাতের সাহায্যে খুব ভালোভাবে এরকম মাসাজ দিয়ে নিচ্ছি। তোমরা যদি যারা মাসাজ জানো না তারা এইভাবে হালকা হালকা একটা একটা করে স্টেপ দিয়ে দিতে পারো, দেখবে একটা দারুণ কিন্তু ফেসের মধ্যে মাসাজ চলে আসবে। তো এটা এইভাবে আমি আমার ফেসটাকে মাসাজ করে নিচ্ছি, জাস্ট স্কিনটাকে একটু টান টান করে ওপরের দিকে টেনে টেনে জাস্ট একটা মাসাজ দিয়ে দিচ্ছি হালকাভাবে। তো দেখতেই পাচ্ছ তোমরা কীভাবে আমি করে নিচ্ছি। তো এরপর আমি এটাকে একটা ওয়েট টিস্যু দিয়ে বা তোমরা কোনো শুকনো নরম কটন দিয়ে বা কোনো কাপড় দিয়েও, নরম কাপড় দিয়েও কিন্তু এটাকে মুছে নিতে পারো। তো আমি এটাকে এবার একদম নরম একটা টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। তো এটা ভালোভাবে মুছে নেওয়ার পর আমি এরপর ইউজ করব ওই ফেস প্যাকটা। আর এই ফ্যাক্স ফেস প্যাকটা তোমরা ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারো, তবে এটা আঠেরো বছর থেকে ইউজ করবে, তার নিচে ইউজ করো না, বাচ্চাদের একদমই লাগাবে না, বড়রা এগুলো করবে। এবার আমি এই ফেস প্যাকটা এর মুখের মধ্যে লাগিয়ে নেব। এটা খুব ভালোভাবে লাগিয়ে জাস্ট পনেরো থেকে পাঁচ থেকে পনেরো মিনিট বা পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবে। দেন তোমরা হালকা হাতে একটু জল দিয়ে রাব করে নিয়ে ওয়াশ করে নেবে নর্মাল ওয়াটার দিয়ে, তাহলেই একটা কিন্তু দারুণ রেজাল্ট পাবে। তো চলো আমি এটা ফটাফট লাগিয়ে নিই। তো দেখতেই পাচ্ছ আমি খুব ভালোভাবে আমার স্কিনের মধ্যে লাগিয়ে নিচ্ছি এটাকে। তো চলো এটা আমি একদম আমার ফেসে থিক লেয়ারে খুব ভালোভাবে লাগিয়ে নেব। দেন আমি এটাতে পনেরো থেকে কুড়ি মিনিটের মতন অপেক্ষা করব। এটা মুখের মধ্যে পুরো হালকা ড্রাই যখন হয়ে যাবে, একটু ওয়েট থাকবে, তখন আমি হালকা হাত একটু হালকা হাতে রাব করে নিয়ে ধুয়ে নেব। অবশ্যই একটু স্কিনে ভালো প্রথমে একটু জল দিয়ে দেবে, জাস্ট একটু ভিজিয়ে নেবে, তারপর তোমরা রাব করবে। শুকনোতে রাব করো না, তাহলে কিন্তু মুখের চামড়াতে অনেক ঘষাঘষি হয়ে যাবে, যাতে স্কিনের পক্ষে অনেকটাই ক্ষতিকর। তো আমি যেটা এক্সেস হয়ে গেছে সেইটাও আমি এটা আমার হাতে পুরো হাতে লাগিয়ে নিচ্ছি। তো আমি আমার দু হাতেই লাগিয়ে নেব। তো তোমরাও এভাবে হাতে লাগিয়ে নেবে, দেখবে অনেকটা কিন্তু হাতের ট্যান বলো, কোনো দাগ ছোপ অনেক কিন্তু উঠে যাবে। তো আমি হাতেও লাগিয়ে নিয়েছি, ফেসেও লাগিয়ে নিয়েছি। আর তোমরা এটা ছেলে মেয়ে উভয়ই ইউজ করতে পারো। ছেলেদের কিন্তু মেয়েদের থেকে বেশি ট্যান পড়ে, কারণ তারা বাইরে প্রচণ্ড বেরোয়, তাদের কিন্তু বেশি ট্যান। তাদের ছেলেরা কিন্তু খুব একটা অনেকেই স্কিন কেয়ার করে না, তারপর সানস্ক্রিন ইউজ করে না। এর ফলে কী হয়, অনেকটাই কিন্তু তাদের মুখে ট্যান পড়ে। তারা যদি এই রেমেডিগুলো জাস্ট একটু ট্রাই করে বাড়িতে সময় পেলে, তাহলে কিন্তু তাদেরও কিন্তু দারুণ একটা রেজাল্ট পাবে। তো ছেলে মেয়ে উভয়ই ইউজ করতে পারো, এতে কোনো ভেদাভেদ নেই যে ছেলেরা ইউজ করতে পারবে না কি কি, এরকম কোনো ব্যাপার নেই। এটা সবাই আট থেকে আশি সবাই ইউজ করতে পারো। ওকে, তো চলো আমি আমারটা ড্রাই হয়ে যাওয়ার পর আমি এটা ওয়াশ করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ অন স্কিন আমার কতটা স্কিনটা গ্লোয়িং লাগছে, ফ্রেশ লাগছে, একটা দারুণ কিন্তু ঝকঝকে চকচকে ত্বক আমি কিন্তু বন্ধুরা পেয়ে গেছি। তো তোমরাও কিন্তু এইটা একদম ট্রাই করতে ভুলো না। তো টাটা।